আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। পৃথিবীতে আমরা প্রতিটি মানুষকেই যদি প্রশ্ন করা হয় আপনি পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, নিঃসন্দেহে বলবো আমি আমার বাবা মাকে ভালোবাসি। একটা পুত্র সন্তানকে যদি জিজ্ঞাসা করা হয় পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি ভালোবাসো, সে বলবে মাকে, কারণ মায়ের মায়ের পদতলে জান্নাত। আমরা সবাই আমাদের মাকে অনেক ভালোবাসি। আল্লাহ পৃথিবীর সকল মাকে অনেক অনেক ভালো রাখুন। আমরা সবার মাকে ভালোবেসেই যাতে মরতে পারি এই দোয়াটাই করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাই।